নমস্কার, আজকে আমি আলোচনা করব হোমিওপ্যাথির একটি গুরুত্বপূর্ণ ওষুধ CUPRUM METALLICUM সম্পর্কে। এই ওষুধটি এপিলেপসি বা মৃগী, কনভালশন বা খিঁচুনি এর একটা দুর্দান্ত ওষুধ। এই ওষুধটি কপার মেটাল বা তামা ধাতু থেকে তৈরি হয়েছে। CUPRUM METALLICUM এটা একটা অত্যন্ত সুগভীর ওষুধ এবং এটি একটি অ্যান্টিসোরিক ওষুধ। এটি মানুষের শরীরের স্নায়ুকেন্দ্র বা সেরিব্রোস্পাইনাল সিস্টেমের উপরে বেশি কাজ করে। এই কারণে এটা এপিলেপসি বা মৃগী, কনভালশন বা খিঁচুনি, chorea, হিস্টেরিয়া এই রোগগুলোর উপরে খুব ভালো কাজ করে। এটা পরিপাক যন্ত্র বা গ্যাস্ট্রিক ডিস্টারবেন্সের উপরে খুব ভালো কাজ করে। এটা রেসপিরেটরি ট্র্যাক্টের উপরে খুব ভালো কাজ করে, ফলে এটা Asthma বা শ্বাসকষ্ট, নিউমোনিয়া, হুপিং কফ, ডিসনিয়া এগুলোর উপরে খুব ভালো কাজ করে বা এগুলোর একটা অত্যন্ত ভালো ওষুধ। এটা স্কিন বা চামড়ার উপরে খুব ভালো কাজ করে, ফলে আলসার বা ক্ষত, সোরিয়াসিস, রিং ওয়ার্ম বা দাঁত এই চর্মরোগগুলোর উপরে খুব ভালো কাজ করে। এটা হার্টের উপরেও খুব ভালো কাজ করে। এটা অ্যাঞ্জাইনা পেক্টোরিস এই লক্ষণটি যেখানে থাকে সেখানেও ভালো কাজ করবে। কিউপ্রাম মেটালিকামে দেখা যায় যে চর্মপীড়া বা স্কিন ইরাপশন সাপ্রেসড হওয়ার পর তড়কা বা কনভালশন, মৃগী, আক্ষেপ, বমি, মস্তিষ্কের বিভিন্ন সমস্যা এগুলো যেখানে হতে দেখা যায় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে। আক্ষেপ বা খিঁচুনি হলে এটা খুব ভালো কাজ করবে। এবং সবার প্রথমে এটা মনে রাখতে হবে, দুই হাতে বৃদ্ধাঙ্গুলি বেঁকে হাতের তালুতে লেগে যায় এবং তারপরেই অন্য আঙুলগুলো বেঁকে বৃদ্ধাঙ্গুলির উপরে লাগে এবং হাতটি মুষ্টিবদ্ধ হয়ে যায় এবং সেই সঙ্গে সঙ্গে দুই পায়ের আঙুলগুলো ভেতর দিকে অর্থাৎ পায়ের তলার দিকে বেঁকে যায়। এইভাবে হাতের ও পায়ের আঙুলের আক্ষেপ বা খিঁচুনি হওয়ার পর শরীরের অন্য স্থানে আক্ষেপ লক্ষণ প্রকাশ পায়, অর্থাৎ আগে প্রান্ত দেশে তারপরে মধ্যদেশে আক্ষেপ প্রকাশের গতি থাকে। এই ক্ষেত্রে মনে রাখতে হবে সিকুটা ভিরোসা এই ওষুধের যে আক্ষেপ দেখা যায় তার গতি কিউপ্রাম মেটালিকামের আক্ষেপ গতির ঠিক বিপরীত। সিকুটাতে আগে মুখমণ্ডলে, বুকে প্রভৃতি স্থানে আক্ষেপ প্রকাশ পায়, তারপর প্রান্তদেশে অর্থাৎ হাতে পায়ে প্রকাশ পায় এবং এই পার্থক্যটা কিন্তু সবসময় মনে রাখতে হবে। এই আক্ষেপের সঙ্গে সঙ্গে প্রচণ্ড শীত অনুভব হওয়া এই লক্ষণটি থাকবে। কিউপ্রামের আরেকটি বিশেষত্ব হলো এর যে কোনো রোগের লক্ষণ বারবার, কয়েকবার বা দলে দলে অর্থাৎ ইন গ্রুপস হতে দেখা যায়। যেমন আক্ষেপ বা খিঁচুনি এটা দুই থেকে তিনবার হওয়ার পর বন্ধ হয়। হিক্কা এটা পাঁচ থেকে ছয়বার হলো, আবার কিছুক্ষণ বন্ধ থেকে পাঁচ থেকে ছয়বার হলো, আবার কিছুক্ষণ বন্ধ থেকে পাঁচ থেকে ছয়বার হয়ে এইভাবে দলে দলে বা ইন গ্রুপস প্রকাশ পায়। হুপিং কাশি এটা একবারে দুই থেকে তিনবার হয়ে কিছুক্ষণের জন্য বন্ধ থাকে, আবার যখনই দেখা যায় বারবার দুইবার বা তিনবার, চারবার এরকম হওয়ার পর থামে। কাশি অনেকক্ষণ স্থায়ী হয় এবং রোগীর যেন দম বন্ধ হয়ে যায় এরকম অবস্থা দেখা যায়, কথা বলার শক্তি থাকে না এবং কাশির সময় গার্গলিং সাউন্ড বা ভেতরে কিছু গড়গড় করে শব্দ হচ্ছে এইগুলো দেখা যায় এবং সাফোকেটিভ অ্যাটাকস, মুখ নীলবর্ণ হয়ে যায়, শরীর শক্ত কাঠের মতন হয়ে যায়, spasm and constrictions in the chest বা বুকের ভেতর খিচে আসে, spasmodic asthma alternating with spasmodic vomiting, কাশতে কাশতে যেন অজ্ঞানের মতন হয়ে যায়, বমি হয় এবং এই সময় যদি রোগী ঠান্ডা জল খেতে পারে তাহলে কাশির কিছুটা আরাম হয়। এই লক্ষণে CUPRUM METALLICUM খুব ভালো কাজ করবে। সেই সঙ্গে হার্টের angina pectoris with asthmatic symptoms এই লক্ষণটি থাকলে এটা খুব ভালো কাজ করবে। এবং পালস কীরকম হবে? Slow, hard and full and quick. Palpitation বা বুক ধড়ফড় করা এই লক্ষণটি থাকে। কিউপ্রাম মেটালিকামের এপিলেপসির ক্ষেত্রে দেখা যায় যে এর যে অরা এটা আগে হাঁটুতে দেখা যায়, তারপর উপরের দিকে চলে যায় এবং পেটের ঊর্ধ্বাংশ পর্যন্ত যায় এবং তখনই রোগী জ্ঞানশূন্য হয়ে যায় এবং মুখে ফেনা বের হয়। রাতের বেলা ঘুমের মধ্যেই সাধারণত এপিলেপটিক অ্যাটাক হতে দেখা যায়। এটা সবসময় মনে রাখতে হবে যে কিউপ্রাম মেটালিকামের ক্ষেত্রে স্নায়বিক সঞ্চারণ সবসময় পেরিফেরি টু সেন্টার হতে দেখা যায়, অর্থাৎ হাত পা থেকে শুরু হয়ে শরীরের মধ্যপ্রদেশের দিকে যায়। কিউপ্রাম মেটালিকামে দেখা যায় cholera, typhoid fever, puerperal fever বা সূতিকা জ্বর, মাথার গোলযোগ, মেনস্ট্রুয়াল যে কোনো রোগের ক্ষেত্রে খিঁচুনি হওয়ার সমস্যা এরকম প্রত্যেকটি ক্ষেত্রে থাকবেই কম বেশি। সেই সঙ্গে মানসিকভাবে বুদ্ধিলোপ, স্মৃতিলোপ, ইউজেস ওয়ার্ডস not intended অর্থাৎ বাজে কথা বলা, এরকম উন্মাদ লক্ষণ দেখা যায়। কখনো চিৎকার করে, কখনো কাঁদে, কখনো নাচে, চিৎকার করে কথা বলার পরে মূর্ছা যায় বা এপিলেপটিক অ্যাটাক বা মৃগী হতে দেখা যায়। স্কিনের লক্ষণে দেখা যায় যে হাম, বসন্ত এসবের উদ্ভেদ বা ইরাপশন বা গুটি বসে গিয়ে কিংবা সামান্য উদ্ভেদ বের হওয়ার পর মিলিয়ে যাওয়ার পর থেকে তড়কা, মস্তিষ্ক বিকার এসব যখন হয় তখন CUPRUM METALLICUM খুবই উপযোগী। এছাড়া এসব লক্ষণের সঙ্গে স্কিনে আলসার, চুলকানি এবং জয়েন্টের ভাঁজে ভাঁজে দানা, ক্রনিক সোরিয়াসিস, লেপ্রসি এরকম চর্মরোগে এই ওষুধটি খুবই উপযোগী। CUPRUM METALLICUM কলেরার একটি অত্যন্ত ভালো ওষুধ। জলের মতন মল, সেই সঙ্গে বমি, গা জ্বালা পোড়া, অত্যন্ত পিপাসা, পালস দুর্বল, সেই সঙ্গে শরীরের পেশিতে খিঁচ ধরা বা ক্র্যাম্পস এই লক্ষণগুলো দেখা যায়।
এছাড়া মুখে strong metallic taste with flow of saliva বা মুখে কোনো ধাতুর বা তামার মতন স্বাদ, মুখ থেকে লালা পড়া এবং প্যারালাইসিস অফ টাং বা জিভের পক্ষাঘাত এবং সেই জন্য স্পষ্ট কথা বলতে পারে না এবং জল খাওয়ার সময় বোতলে জল ঢালার মতন গড়গড় শব্দ ভিতরে হয় এবং ঠান্ডা জল খেলে কাশির উপশম হয়, এই লক্ষণগুলো থাকে। এই সব লক্ষণগুলো যদি থাকে তাহলে CUPRUM METALLICUM এই ওষুধটি six thirty two hundred one M এরকম শক্তিতে ব্যবহার করা যায়। এই রকম যদি সমস্যা থাকে তাহলে সেই সমস্যা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিয়ে চিকিৎসা নিতে পারেন বা অন্য কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের থেকেও চিকিৎসা নিতে পারেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আরেকটি ওষুধ নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।